সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফজলুল হক, চেয়ারম্যান লতব্দী ইউনিয়ন পরিষদ, জাতির জনক বঙ্গবন্ধু কন্যার আদর্শের একজন সৈনিক। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এই দেশে সঠিক নেতৃত্ব দেওয়ার জন্য, এই দেশের আগামী প্রজন্মের শান্তি সুখের ঠিকানা করে দেওয়ার জন্য, গ্রামকে শহর হিসাবে রূপান্তরিত করার জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করে কাজ করে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় আমরা সিরাজদিখান থানা আওয়ামী লীগ একটি সুসংগঠিত সংগঠন ছিলাম, কিন্তু আমরা গত সংসদ নির্বাচনে জননেতা মহিউদ্দিন আহমেদকে আমরা এমপি বানিয়ে দিয়েছি। দিন রাত অক্লান্ত পরিশ্রম করে, বিগত দিনে অনেক কষ্ট করে সংগ্রাম লড়াই করে আমরা তাকে এমপি বানিয়ে দিয়েছি। আওয়ামী লীগের দুটি নির্বাহী পদ, সভাপতি একটি, সাধারণ সম্পাদক একটি। সভাপতি যেহেতু এমপি নির্বাচিত হয়ে গেছেন, আমাদের এটা প্রত্যাশা ছিল এবং চাহিদা ছিল, তিনিও কমিটেড ছিলেন যে আলহাজ আবু বকর সিদ্দিককে উপজেলা চেয়ারম্যান হিসাবে তিনি সমর্থন দিবেন, তার জন্য খাটাখাটি করবেন, খাটাখাটি করে তিনি উপজেলা চেয়ারম্যান তাকে বানাই দিবেন। কিন্তু নির্বাচনের 1-2 মাস পার হওয়ার পরেই তিনি কোথায় থেকে সেই লৌহজংয়ের পিংরাইল গ্রাম থেকে খিদিরপাড়া ইউনিয়নের একজন বাসিন্দা, যার সিরাজদিখানে কোনো ঠিকানা নাই, যার কোনো চুলা নাই, যার কোনো বাই নাই, যার কোনো সংসার নাই, কোনো ফ্যামিলি বাস করে না, এরকম একটা লোককে তিনি ভাড়া কইরা আইনাই সিরাজদিখান উপজেলা প্রার্থী বানিয়ে দিয়েছেন এবং তার নিজের ছেলেকেও তিনি উপজেলা চেয়ারম্যানের প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। তার মেয়ের জামাইকেও তিনি উপজেলা চেয়ারম্যানের ভাইস চেয়ারম্যানের প্রার্থী জমা দিয়েছেন। আমরা তার কাছ থেকে এটা আশা করি না, কারণ তিনি ছিলেন মালখানগরের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। সেখান থেকে আমরা 96-95-তে তার আইনা উপজেলা চেয়ারম্যান আওয়ামী লীগের সভাপতি বানাইছি। তারপরে পরপর তিনবার আমাদের নিজেদের মাটির সন্তানকে নির্বাচিত না করে তাকে আমরা উপজেলা চেয়ারম্যান বানাইছি। তার জীবনের শেষ ইচ্ছা ছিল সে যেন এমপি নির্বাচিত হতে পারে। আমরা তাকে তার জীবনের শেষ ইচ্ছাটা রক্ষা করার জন্য তাকে আমরা এমপি বানিয়ে দিয়েছি। তার কাছে আমাদের প্রত্যাশা ছিল, এই সিরাজদিখানের সকল আওয়ামী লীগের নেতা কর্মীদের প্রত্যাশা ছিল, আওয়ামী লীগের সেক্রেটারি, দুর্দিনের ত্যাগী নেতা, সংগ্রামী নেতা, যিনি মাঠে ময়দানে কাজ করেন, বিগত দিনে নেতৃত্ব দিয়েছেন, সেই নেতা আলহাজ আবু বকর সিদ্দিককে তিনি উপজেলা পরিষদের চেয়ারম্যান বানাবেন। তিনি তার সেই ওয়াদা বরখেলাপ করছেন, কমিটমেন্ট তিনি ভঙ্গ করছেন। তিনি তার পরিবারের লোককে, তার পরিচিত লোককে উপজেলা পরিষদের চেয়ারম্যান বানানোর জন্য লোকজনকে থ্রেট করতেছেন, তার ছেলে থ্রেট করতেছে। আমরা যারা মাঠে ময়দানে কাজ করি, আমরা যারা আওয়ামী লীগের ত্যাগী নেতাকর্মী, আমরা কোনো থ্রেটকে, কোনো হুমকিকে আমরা কখনোই ভয় পাই না। আমরা আলহাজ আবু বকর সিদ্দিক সাহেবকে আগামী নির্বাচনে জয়যুক্ত করবো, এটা হচ্ছে আমাদের প্রাণের প্রত্যাশা।